তুমি কাটিয়ে নিও। মানে যাদের ওদের ওদের নাইও সেটাও এটাও ফেললাম না। Ready, one two three,
খুলতেই পারতেছে না। রেডি ওয়ান টু থ্রি মারাইছে।
ready one two three, tan tan.
এবার বইসে আছে। ও হো হো হে,
এবার দুইটাই পাঠাইছে, লেভেল ফাইভ লেভেল সিক্স।
ওরে বাবা পুতুল, দেখি দেখি।
হবেই। কি রে মা, জিনিসটা কেমন হয়েছে? মানে
দেখলামই না একটা করে খুঁজে হাতে দিবি না, ওটা আমার নেওয়ার আমার নেওয়ার জন্য না।
মানে কি হাতে দিব? এই যে এই ফুটফুটি।
না না না, হ্যাঁ ঠিক ঠিক দেবো টাকা খুঁজে পাবো
ধরো, আরে ভগবান, এতক্ষণ অন করে রাখো না, এগুলা খুলে নিই।
না, ওইটা দেখি ওইটা।
ওরে বাস,
হচ্ছে না, হচ্ছে না। হলো, এটার জন্য এটাই যাবে, এটাও যাবে না, এটাও যাবে না। ও শেপ বুঝতে পারবে, শেপ বুঝতে পারলা? ওর শেপের আইডিয়া হবে।
মানে ও ত্রিভুজ ত্রিভুজই যাবে, ও গোল গোলই যাবে, বৃত্ত বৃত্তই যাবে, চতুর্ভুজ চতুর্ভুজই যাবে।
হুম হুম এটা যাবে না, আচ্ছা এটাও যাবে না, এটাতে এটা যাবে। হলো। এই তিনটা দেখানোর পর এইবার এইটা এইটা হলো এক স্টেপ উপরে। এখন ওকে মাথায় নিতে হবে যে কোনটা দিয়ে কোনটা যাবে। এইটা দিয়ে এটা যাবে, এটা দিয়ে এটা যাবে, এটা দিয়ে এটা। এটাও পাজেল, কিন্তু পিনসার, মানে ওকে এইভাবে ধরে উঠাইতে লাগবে।
ও এটা মানে এরকম টাইপের।
হ্যাঁ, এটা হলো পিনসার পাজেল গেল।
না
হুম, খালি এটা এরকমই না, এটার মধ্যে আরো তিনটা পার্ট আছে। গাড়ি চলবে,
হুম,
এটা ভোগাড়ি মানে গাড়ি,
দেখি হাতটা সরাও এটা। হ্যাঁ,
এটা মানুষ, এটা পাজেলের কাজ করবে। প্রথম কথা এটা পাজেল, এটাকে আমাকে বসায় দিতে লাগবে আর ওইভাবে চালাবে।
হুম
এটা সরায় যখন এটা বসাবো, হ্যাঁ এটা যখন বসাবো তখন এটার সঙ্গে এটা বসবে, এই ভোগাড়ি। আচ্ছা, এবার এটার সঙ্গে যখন এটা বসাবো তখন এটা বসবে।
হুম, তাহলে এটাই তো বললাম।
এই মানুষগুলো আছে,
ও, এইটুকু।
ওকে হয়ে গেল। আচ্ছা, এটা আমাকে এমনি কমপ্লিমেন্টারি দিছে, এটা আমাকে কমপ্লিট, ও না ভাঙা দেয়নি, এটা তো খুব বেশি দিছে।
ওই ভাঙাটা নিজে ভাঙা
কই নিচে ভাঙা, নিচে ডিজাইন এটা,
ভাঙা। ও
দেখি দেখি এটা ডিজাইন নাকি?
এই দেখো,
ও ঘর সাথে সাথে
দেখছো? এটা হলো, এটাও একটা পাজেল, এটা একটা পাজেল।
এটা ডিজাইন, এটা আইসক্রিম টাইপের।
এই যে, এই যে মানে ওকে, এটা হলো ডিম, ডিমটাকে এখানে রাখতে হবে, বুঝতে পারলো? এখানে দুইটা পাজেল ওরা দিছে, হলো। আচ্ছা, আর এটা হলো একটা নাম দিছে ওরা, এটার নাম হলো বেলা।
কি না
বেলা,
দেখি, বেলা।
ওইটা যেমন ছিল এলি।
সুন্দর, খুব সুন্দর হচ্ছে।
আমি একটা ভালো জিনিস এদের কাছ থেকে পাইলাম, আমার একটা পার্ট না মানে এক্সট্রাই পাই গেলাম খালি এই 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 জিনিসটার জন্য। এটাও গাইড লেভেল সিক্স এর। হ্যাঁ, আচ্ছা, এগুলা তো দিছে ওর মাইলস্টোন গুলা, colours of food, colourful food, berry blue, আচ্ছা ব্রাউন, ও আচ্ছা কালার কালার গ্রিন, হোয়াইট, দুধ, মানে ওকে বলতে হবে দুধ, দুধের কালার হলো সাদা, orange,
হুম হুম, colourful, blue, ব্রাউন, হ্যাঁ, গ্রিন, white, orange, pink,
pink,
red, yellow.
red, yellow. ভালো আছে।
সুন্দর।
আচ্ছা, এইবার হলো ফ্ল্যাশ কার্ড দিছে একটা, দুইটা, তিনটা, চারটা, মানে দুইটা ফ্ল্যাশ কার্ড দেওয়ার কথা, দুইটার দিয়ে দিছে। মানে এই জিনিসটা আমি নিছি জন্য, মানে এইটার বদলে এই জিনিসটা নিছি জন্য আমাকে এক্সট্রা এতগুলো দিছে, কারণ এটার দাম বেশি।
আমার এরকম খোলা দরকার আছে।
দেখো, দেখে নাও কতগুলো জিনিস আবার ইকুয়াল। এটা হলো বুলডোজার। আচ্ছা ট্রেন, দেখো তো ট্রেন, ট্রেনটা আগেও আগেও দিছে, আচ্ছা এটাও দিছে, ছাড়ো।
ট্রেন আছে,
ট্রাক, স্কুটার, না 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 এটা ছিল না, কিন্তু এটা উপরে ছিল, হ্যাঁ।
এটাও দিছে, হ্যাঁ আছে।
Scooter, space shuttle, ambulance, hot air balloon, white van, এটা কি ইয়াচ, ও আচ্ছা এটা কি লঞ্চ, কি বলবো মা, লঞ্চ, লঞ্চ বললেই হয়।
না লঞ্চ ইয়ে এটা তো ইয়ে না, এটা খালি
এটা হলো ওই যে রিসাইক্লিং ট্রাক,
ইয়ে
এটা হলো বুলডোজার, বললাম না,
বুলডোজার তো ছিল এটা তো।
না বুলডোজার ছিল না। এখানে খালি ট্রেন। ফ্রুটস, ফ্রুটসে কি কি দিচ্ছে ছাড়ো। এটা কি রোজবেরি, মানে পেয়ার মানে কি,
নাশপাতি না, হ্যাঁ
হেড, আতা আতা, হ্যাঁ। পিচ মানে কি,
পিচ মানে এটা হলো একটা পিচ ফল।
পিচ ফল, পিচ ফল, পিচ ফল, পিচ ফল। পাম,
এটা যেন কি, এটা তো হচ্ছে ধর এগুলা ইংলিশে লেখা না, এগুলা
এই
এইটা কি জানো?
কি আম,
আম। এটা লেবু, এটা
লেবু, এটা কি
ড্রাগন ফল,
ও আসে আসে।
ড্রাগন ফল,
আর এটা ব্লুবেরি, কালো জাম।
এটা জানি না।
ফিগ, ফিগ মানে কি? ফিগ, ফিগ মানে কি?
ফিগ মানে জানি, কিন্তু এটা বল মুখে আসতেছে না।
ফিগ মানে কি মা? আমার মেয়ে এগুলো শিখবে, আমারই তো। এই যে শেপস, এটা কি হার্ট,
এটা হ ইসে।
ডায়মন্ড, এটা হলো প্লাস, এটা হলো পেন্টাগন, এটা স্টার, এটা রেক্ট্যাঙ্গেল, এটা ওভাল, এটা সার্কেল, এটা ট্রায়াঙ্গেল, এটা স্কোয়ার।
আমি একটা দোকান হবে।
লায়ন, হিপ্পো মানে হলো জলহস্তি। এটা কি লেপার্ড, লেপার্ড মানে কি চিতাবাঘ। টর্টয়েস, কচ্ছপ, জিরাফ, বাঘ, জেব্রা, হাতি, রাইনোসেরাস, গন্ডার, কুমির, সিংহ। শেষ। আগেরটা ছিল ফার্ম অ্যানিমাল, এটা হলো ওয়াইল্ড অ্যানিমাল। কোনটার মাঝখানে ঢুকবো?